চেয়ারপারসনের কার্যালয়ে গণফোরাম সহ কয়েকটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন বিএনপির লিয়াজো কমিটি। আলোচনা শেষে গণমাধ্যমে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
যুগপতের যে ঐক্যটা, সেই ঐক্যটা আমরা অটুট রাখছি।
তিনি বলেন, জনগণের স্বপ্নের বাংলাদেশ গড়তে বিএনপির ৩১ দফা সাধারণ মানুষের মতামত নিয়ে কার্যকর করা হবে।
আমাদের এই যুগপৎ আন্দোলনের সময় আমরা যে 31 দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি, যে রাষ্ট্র মেরামতের যে প্রস্তাব দিয়েছি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, এগুলো বাস্তবায়নের জন্য আমরা জনগণের কাছে তুলে ধরব। আমাদের সকলে মিলে এই রাষ্ট্র মেরামতের বিষয়গুলো তুলে ধরব, কারণ এই সংস্কারগুলো জাতির আজকে প্রত্যাশা।
এ সময় গণফোরাম সভাপতি বলেন, ৩ মেয়াদে বিনা ভোটে নির্বাচন ও অর্থ পাচার করে দেশের অর্থনীতি পঙ্গু করে দেওয়া হয়েছে। এই অবস্থা থেকে উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি।
এই নির্বাচনগুলি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ হতে হবে। এটার জন্য যা যা করণীয় প্রয়োজন সমস্ত রাজনৈতিক দলগুলির সাথে পরামর্শ করে এই সরকার অবশ্যই করবেন আমরা আশা করি।
এদিকে বৈষম্য বিরোধী আন্দোলনে রামপুরায় নিহত রিকশা চালক সাগরের পরিবারের কাছে অর্থ সহায়তা প্রদান শেষে রুহুল কবির রিজভী বলেন, কালো টাকার মালিকদের অশুভ তৎপরতা রুখে দেয়া হবে।
আমাদের এই বিজয়কে নস্যাৎ করার জন্য যারা অসন্তুষ্ট হয়েছে তারা কিন্তু থেমে নেই। যারা পরাজিত হয়েছেন তাদের ছিল অনেক কালো টাকা, তাদের আছে অনেক কালো টাকা। কালো টাকা ছড়িয়ে তারা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে।
ভারতের প্রতিরক্ষা মন্ত্রী তার দেশের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণের কথা বলায় কড়া সমালোচনা করেন রিজভী।
এই এক ধরনের অস্থিতিশীলতা তৈরি করছে এবং আরও করতে পারে।
Manik Sikdar, Ekushey television, Dhaka.